কেন এত অবহেলা এই প্রবাসী ভাইদেরকে? প্রবাসী ভাইরাও একটা মানুষ, তারা হাজারটা কষ্ট করে শুধু একমাত্র ফ্যামিলির কারণে। হাজার কষ্ট করার পরেও কাউকে বলতে পারে না এই প্রবাসী ভাই। কষ্ট বুকে চাপা নিয়ে এই প্রবাসী মাটিতে বয়ে বেড়ায়। আজ আমি প্রবাসী বলে আমাকে কেউ সাপোর্ট করে না, কেউ পাশে রাখে না, কারণ আমি অসহায়। এই অসহায় মানুষটাকে কেউ পছন্দ করে না, সবাই খালি অবহেলা করে, অবহেলা করে নানা কথা বলে। খুব কষ্ট হয় অন্যের কথা শুনতে শুনতে, ভীষণ ক্লান্ত হই মাঝে মাঝে। কি বলবো, আমি একজন অসহায়। এই অসহায় মানুষ মানুষের কথা শুনতে শুনতে খুব খারাপ লাগে, তবুও মানুষের কথা শুনি, কিছু করার নেই। আল্লাহ পাক অনেক অসহায় বানিয়েছে, আল্লাহ অসহায় বানাইছে, আল্লাহ একদিন সফলতা অর্জন করাবে। আমি আল্লাহকে বিশ্বাস করি, আল্লাহ পাক একদিন, আমি আল্লাহকে বিশ্বাস করি, আল্লাহ আমার মুখ ফিরে তাকিয়ে একদিন আমার এই অবহেলা, এই কষ্ট একদিন দূর করে দেবে। আমার বিশ্বাস আছে আল্লাহ পাকের কাছে। আমি প্রতিটা মানুষের কাছে একটা কথা বলবো, মানুষকে অবহেলা না করে মানুষের পাশে থাকেন, মানুষের পাশে দাঁড়ান। মানুষ, অসহায় মানুষরা অনেক খুশি হবে, মন থেকে দোয়া করবে। একটা অসহায় মানুষ যখন মন থেকে দোয়া করে, আল্লাহ পাক নিজ দায়িত্বে অনেক খুশি হন এই অসহায় মানুষটা। যে সবাই মানুষের পাশে দাঁড়াবেন, মানুষের পাশে হেল্প করবেন। জানি না কেন এই প্রবাসী ভাইদেরকে কেন আপনারা এত ঘৃণা করেন, এত অবহেলা করেন। একটা প্রবাসী মানুষ এক প্রবাসী মাটিতে কতটা কষ্ট করে শুধু একমাত্র ফ্যামিলির জন্য। হয়তো বোঝাতে পারবো না কতটা কষ্ট করে ফ্যামিলির জন্য। যে প্রবাসীতে আসে সে একমাত্র জানে একজন প্রবাসীর কতটা কষ্ট, কতটা যন্ত্রণা একমাত্র প্রবাসী ভাই জানে। আমার জন্য সবাই দোয়া করবেন, আল্লাহ পাক আমি যেন পরিবারের জন্য ভালো কিছু করতে পারি, ভালো কিছু অর্জন করতে পারি পরিবারের জন্য। সবাই দোয়া করবেন এই প্রবাসী ভাইটাকে। সবার কাছে দোয়া চাই, প্রার্থনা চাই। আর আমাকে সবাই পাশে রাখবেন, আমার পেজটা সবাই একটু সাপোর্ট করে যাবেন, দয়া করে সবাই ভালোবাসা দিবেন, সবাই আমাকে পাশে রাখবেন, সাপোর্ট দিয়ে আমাকে একটু সফলতার মুখ দেখাবেন। আপনারা যদি সাপোর্ট না করেন এই প্রবাসী ভাইটাকে, তাইলে আমি কোনোদিনও আমি সফলতা হতে পারবো না। শুধু আপনাদের দোয়া ভালোবাসা অন্তত খুবই প্রয়োজন। এই প্রবাসী ভাই অসহায় ভাই একজন, তাকে সবাই দেখবেন, পাশে রাখবেন, সহযোগিতা করবেন। যদি আপনারা সহযোগিতা না করেন এই প্রবাসী ভাইটাকে, তার মনে কি কষ্টটা, এই কষ্ট একমাত্র প্রবাসী ভাই জানে। মানুষকে ভালোবাসুন, মানুষকে পাশে রাখেন, মানুষের সাহায্য হাত বাড়ান, দেখবেন আপনিও ভালো থাকবেন একদিন।